হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি আপনাদের সাথে আবার একটি রেসিপির সাথে। তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর এই রকম রুই মাছ ফুলকপি দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, গরম গরম ভাতের সাথেও খেতে অনেকটাই সুন্দর হয়। আর বন্ধুরা নতুন বন্ধুরা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো কিভাবে আমি রুই মাছ দিয়ে ফুলকপির রান্নাটা করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো এইখানে আমি ভিডিওটি শুরু করছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি মাছ। তো এখানে আমি রুই মাছ নিয়েছি আর সাথে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দু চারটা আলু। আর পাঁচশো গ্রামের মতন এখানে নিয়েছি রুই মাছ। তো রুই মাছটা আমি মিডিয়াম সাইজের নিয়েছি। তো সব কিছু এখন কাটা হয়ে গেছে আর মাছটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছটাকে এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে নিয়ে মাছটাকে এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা প্রথমে মাছটাকে নুন হলুদ দিয়ে নিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখুন এভাবে করে নিয়ে। এখন মাছটাকে আমি সাইডে রেখে নিচ্ছি আর চলে যাচ্ছি গ্যাসের দিকে। তো কড়াই গরম করে নিয়েছি একটা গ্যাসের মধ্যে মিডিয়াম টু লোয়ের মধ্যে দু চামচের মতো সরষার তেল, তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটোর কুচি, তিনটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো এইভাবে করে ভেঙে নিয়ে দিচ্ছি, ঝালটা আপনাদের পরিমাণ মতন দেবেন। দিয়ে নিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে এখন ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দেব রসুন দশ বারো কুয়ো আর মিডিয়াম সাইজের দিয়ে দিচ্ছি আমি এক ইঞ্চ আদা টুকরো। দিয়ে নিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এক চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা। তো গোটা জিরা তেলের মধ্যে দিয়ে নিয়ে এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি হালকা। তো এক মিনিটের মতো আমি এখানে ভেজে নিয়েছি। এটা এখন তুলে নিয়ে ঠান্ডা করে নেব আর এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দু থেকে তিন চামচের মতো। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এখন মাছটাকে ভেজে নেব। তো এখন তেলের মধ্যে মাছটাকে দিয়ে নিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা আজকের ফুলকপি দিয়ে মাছের রান্নাটা কিভাবে তৈরি করেছি অবশ্যই আপনারা এভাবে একবার তৈরি করে নিয়ে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কমেন্ট যখন করবেন তখন নিশ্চয়ই আপনারা কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না।
কমেন্টে লিখলে তাহলে কিন্তু একটু বেশি ভালো হবে। আপনারা কে কোথা থেকে বলছেন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে এখন মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখন তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার রুই মাছগুলো খুব সুন্দর করে এখন উল্টে পাল্টে লালচে কালারের করে একটু কড়া কড়া করে ভেজে নিয়েছি। তো অনেকটা পরিমাণ তেল বেঁচে গেছে, তো ওই তেলের মধ্যে এখন আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন ফুলকপিটা হালকা করে ভেজে নেব। তো দেখুন এখানে ফুলকপিটা অনেকটা পরিমাণ ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই এখন ডুমো করে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো আমি এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকেও হালকা করে এখন লালচে কালারের করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি আলুগুলোকে এইরকমভাবে করে নিয়ে লালচে করে নিয়ে ভেজে নিয়েছি। তো এইরকম ভেজে নিলেই কিন্তু আলুটা হয়ে যাবে। তো এখন তেল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আবারও গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। দু থেকে তিন চামচের মতো সরষার তেল, তেলের মধ্যে এক চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে নিয়ে এখন এক মিনিটের মতো পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে এক মিনিট আমার খুব ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর যে মশলাটা ভেজে তুলে রেখেছিলাম সেটা এখন পেস্ট বানিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে মশলাটা তেলের মধ্যে মিশিয়ে এখন পাঁচ মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিট খুব ভালোভাবে মশলাটা ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন মশলার মধ্যে কিন্তু তেল খুব ভালোভাবে ছেড়ে গেছে। এখন আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম সেটা এখন মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। মশলার মধ্যে দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দু মিনিট ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে আলু ফুলকপি দিয়ে নিয়ে মাছ রান্না আপনারা কে কে বাড়িতে তৈরি করেন অবশ্যই কমেন্ট করে নিয়ে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে বন্ধুরা এইভাবে করে নিয়ে একবার তৈরি করে নিয়ে দেখতে পারেন। এখন সাথে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতো টক দই। তো মশলা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছিলো। অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন জল দিয়ে নিয়ে এখন টক দইটা খুব ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এটা ফুলকপি আর টক দই দিয়ে নিয়ে আলু দিয়ে তৈরি করলে মাছের রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর এটাকে আপনারা ভাত, রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেকটাই সুস্বাদক হয় আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তো এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে এখন পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি। আর ভালোভাবে নাড়াচাড়া করে এটাও দেখে নেব যে ফুলকপি আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো বন্ধুরা, দেখে না হয় বুঝতে পারছেন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর সাথে ফুলকপিটাও খুব সুন্দরভাবে এখন সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলের পরিমাণটা অনেকটাই অল্প হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে নিয়ে এখন খুব ভালো করে হালকা হাতে এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। আর বন্ধুরা, এইভাবে রুই মাছ অবশ্যই আপনারা এইরকম সাইজের রান্না করলে খেতে কিন্তু অনেকটাই খুব সুন্দর হয়। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা দু চারটা আর উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নিয়ে দু মিনিটের মতো খুব ভালোভাবে এখন ফুটিয়ে নেব। তো দেখুন, এখানে দু মিনিট আমার খুব ভালোভাবে ফুটানো হয়ে গেছে এখন। তো এখন রেসিপি খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। তো দেখুন, গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়ে এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে কতটা সুন্দর হয়েছে অবশ্যই দেখে না হয় বুঝতে পারছেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সার্ভ করে নিয়েছি। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, আজকে এই রকম রুই মাছের ফুলকপি আলু দিয়ে রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে চলে আসবো। টাটা!